হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব গত বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি পদে যারা আবেদন করেছেন তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সৈনিক পদে কবে এস এম এস আসতে পারে, কীভাবে মাঠ কার্যক্রম করা হয়, তো ভিউয়ার্স সেই সম্পর্কে আলোচনা করবো। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো বেশ বেশি কথা না বলে চলেন মূল ভিডিও চলে যাওয়া যাক। মূল ভিডিওটি যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, যারা যারা বাংলাদেশ এমওডিসিতে সৈনিক পদে আবেদন করেছেন তাদের জন্য একটি চূড়ান্ত ফাইল তৈরি করেছি। যাদের যাদের লিখিত ভাইবা প্রস্তুতির জন্য লাগবে চূড়ান্ত ফাইলটা, অবশ্যই এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে লক দেবেন, আমি তখনই পিডিএফ ফাইলটি পাঠিয়ে দেবো। তো বেশ চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। এখন অনেক ভাই প্রশ্ন করেছিলেন, ভাই এস এম এস কবে আসতে পারে? এগুলো মাঠের বিষয় হচ্ছে সেনানিবাস ছাড়া কেউ বলতে পারবেন না। রাজেন্দ্রপুর সেনানিবাস যেখানে মাঠ কার্যক্রম হয়, যাই হোক ওখানে লোক ছাড়া কেউ বলতে পারবে না আসলে কোথায় কখন এস এম এস আসতে পারে। যাই হোক আপনারা একটি কথা মনে রাখবেন, আমার চ্যানেলে যতগুলো নিউজ দেওয়া হবে সবসময় সত্য নিউজ দেওয়া হবে, আমি ভুলভাল কোনো তথ্য দিই না। যাই হোক আপনারা টিকটকে, ফেসবুকে, ইউটিউবে যাই দেখেন যে কবে থেকে শুরু হচ্ছে, আসলে এগুলো ওরা কেউ জানে না, মানে আপনাদের কাছে বিভ্রান্ত করার জন্য আসলে অন্য একটা তারিখ দিয়ে থাকে, কিন্তু আসলে কেউ সঠিক বলতে পারবে না যে কবে থেকে এস এম এস আসতে পারে। একমাত্র রাজেন্দ্রপুর সেনানিবাসের লোক ছাড়া কেউ বলতে পারবে না আসলে কবে এস এম এস আসতে পারে। যাই হোক, তবে আমি যতটুকু শুনতে পেরেছি ফেব্রুয়ারি মাস থেকে মাঠ কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা আছে। তারপর অনেক ভাই প্রশ্ন করেছিলেন, ভাই মাঠে কী কী কারণে হয়, কার্যক্রমটা কি একটু বলে দিতেন ভালো হতো। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি পদে আবেদন করেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। মাঠ কার্যক্রম কীভাবে হয় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওকে স্কিপ করবেন না। যাই হোক, আপনাদের যে এস এম এসটা দেওয়া হবে সকাল আটটার আগে আপনাকে উপস্থিত থাকতে হবে। আটটার আগে উপস্থিত হওয়ার পর আপনি ওখানে লাইন ধরে দাঁড়িয়ে থাকবেন। তারপর কথা হচ্ছে আপনি যত তাড়াতাড়ি যেতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জন্যই ভালো, কারণ ওইখানে যাওয়ার আগে আপনি একটা কথা মনে রাখতে হবে, ওইখানে অবশ্যই আপনার দেড়শো টাকা হাতে নিয়ে যেতে হবে। দেড়শো টাকা বেশি নিয়ে যাবেন হাত খরচের জন্য, তবে ওখানে দেড়শো টাকা জমা দিতে হবে। ওদের একটা রুলস, দেড়শো টাকা ওখানে জমা দিতে হবে। তারপর লাইন ধরে দাঁড়িয়ে থাকার পরে যখন আপনারা অনেকজন লোক হয়ে যাবেন, তারপর ওনাদের লোক আপনাকে ভেতরে নিয়ে যাবে। ভিতরে যাওয়ার সময় আপনাকে হাঁটে হাঁটে যেতে পারবেন না, দৌড়া যেতে হবে। ওখানে ওরাই বলে সেনাবাহিনী ক্যাম্পে কেউ হাঁটে না, দৌড়ে যেতে হবে। আপনারা ওখানে আস্তে আস্তে দৌড়ে যাবেন। যাওয়ার পর আপনাদের কী কী প্রয়োজন হবে, যে এস এম এসটা আসছে ওই এস এম এস এবং অ্যাডমিট কার্ডটা সহকারে নিয়ে যেতে হবে। তারপর S M S R admit card, এক হাতে অ্যাডমিট কার্ড এক হাতে এস এম এস বের করে রাখবেন। তারপর আপনারা ওনারা চেক করবে যে এস এম এস আসছে কিনা, অ্যাডমিট কার্ড আসছে কিনা। যদি আপনার সব ওকে থাকে তারপর আর একটু এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পরে আপনার রোল নাম্বারটা বলতে হবে, জিপিএ বলতে হবে, নাম মিল আছে কিনা সেটা বলতে হবে। তারপর আস্তে আস্তে দৌড়ে আরেক পাশে যেতে হবে।
যাওয়ার পর আপনাকে কি করতে হবে, ওইখানে আপনার সব পোশাক পাতি খুলতে হবে। খোলার পর শুধু একটা মাত্র স্যান্ডেল এবং হাফ প্যান্ট থাকবে, মানে শর্ট প্যান্ট যেটা বলে। যাই হোক, ওটা থাকার পরে আপনি সব কিছু খুলবেন। খোলার পরে আবার দৌড়ে যেতে হবে। ওইখানে দেড়শো টাকা যে নিয়ে যাবেন ওইখানে ওরা জমা নেবে। জমা নেওয়ার পরে আপনাকে দেড়শো টাকা দিয়ে একটি পানির বোতল, তারপর একটি জুস, একটি বিস্কুট দেওয়া হবে। ওগুলো নিয়ে আপনাকে আবার দৌড়ে যেতে হবে যেখানে মাঠ কার্যক্রম হয়। তারপর হচ্ছে আপনি যেখানে যাবেন, মাঠ কার্যক্রম যেখানে শুরু হয় ওইখানে যাওয়ার পর আপনাকে একটি ফর্ম দিবে। ফর্ম ফর্মের পিছনে অবশ্যই একটি সিল মারবেন, সিল অবশ্যই থাকতে হবে। ওই সিলটা মারার পর এখানে লিখবেন তারিখ, আপনার রোল নাম্বার আর জেলা কোড, তারপর হচ্ছে জেলার নাম। যাই হোক, এগুলো ওরাই সব কিছু বলে দেবে। তারপর ওই পাশে অনেকগুলো আছে, ওগুলো পরে পরে বুঝে আপনারা হচ্ছে পূরণ করবেন। তাছাড়া কোনো কিছু যদি না বলেন ওইখানে স্যার থাকবে, স্যারদের জিজ্ঞেস করবেন, আপনার আপনাদেরকে সব কিছু বলে দেবে। সব কিছু পূরণ টূরণ করার পরে আপনাদেরকে কী করানো হবে, সকলেরই রোল নম্বর অনুসারে সাজিয়ে লাইন করে সাজাবে। তারপর লাইন করে সবাইকে বসাবে। বসানোর পরে আস্তে আস্তে একটা দুইটা তিনটা মানে পাঁচজন একসাথে দাঁড়াবে। পাঁচজন একসাথে দাঁড়ানোর পর মাঠ কার্যক্রম শুরু হবে। তারপর একজন ভিতরে গেলে ওই পিছন থেকে একজন পিছনে আসবে। এভাবে মাঠ কার্যক্রম চলতে থাকবে। তারপর যারা বাদ হবে একবার আউট, ওদেরকে আলাদাভাবে বসানো হবে। আর যারা ওয়েটিংয়ে থাকবে ওয়েটিংয়ে আলাদা লাইন হবে, ওই লাইনে বসতে হবে। তারপর যারা বাদ তাদেরকে একটা সময় বিরিয়ানি দিয়ে ওদেরকে বের করে দেওয়া হবে। আর যারা ওয়েটিংয়ে আছে তাদের জন্য পরবর্তী ধাপ, একটা পর একটা ধাপ অতিক্রম করতে হবে। কী কী ধাপ অতিক্রম করতে হবে, তারপর হচ্ছে আপনাদের দেখবে ভেরিকেস আছে কিনা, ভেরিকেস চেক করা হবে। তারপরে দৌড় দিতে হবে, পুশ আপ দিতে হবে, ভীম দিতে হবে, লিখিত পরীক্ষা, ভাইবা, এগুলো সব অতিক্রম করে আপনার চাকরি নিশ্চিত। তো ভিউয়ার্স, এভাবে মাঠ কার্যক্রম শুরু করা হয় বা যারা এখনও মাঠে যান নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওতে যদি কোনো কিছু বোঝার থেকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে এবং এমওডিসি মাঠ কার্যক্রম একই সেম হয়ে থাকে। যাই হোক, কোনো কিছু বোঝা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।